বাংলাদেশে বর্তমানে প্রায় পঞ্চাশ লক্ষ মানুষ
অনলাইন জুয়ায়
অনলাইন জুয়া
অনলাইন জুয়া
অনলাইন জুয়ার
অনলাইন জুয়া
টাকা লস হয়েছে ত্রিশ লক্ষ টাকা শেষ করছে।
এক টাকাও না, যাও।
সারা রাত মোবাইল টিপছত, আবার সকাল সকাল মোবাইল লইয়া শুরু করছস, সারা দিন রাত কি করস?
আরে মা, অনলাইনে একটু ইনভেস্ট করছি, অনেক টাকা ইনকাম হবে, বিদেশ আর যাওয়া লাগবে।
টাকা কামানো কি এতই সহজ?
হুম, তুমি জানো টাকা কামানো সহজ না, দেখো খালি।
সারাদিন মোবাইলে কি করছিস?
মোবাইল আছে?
মোবাইল আছে তো।
এই দেখ, এখন আমি দুইশো টাকা লাগাইতেছি। এই দেখ, এক মিনিটের ভিতরে পাঁচশো টাকা প্রফিট পেয়ে গেছি, ঠিক আছে? তো তোর এটা আমি ভালো করে শিখাই দিতেছি, তুই খেলবি, দেখবি লাভবান হইতে পারে। এখন ফ্লাফান বিদেশ যা, বিদেশ যাওয়ান লাগতো না, এটা দিয়ে খেলবি সারাদিন রাত লাগাইয়া দেখবি কয়েকদিনে হ্যাঁ ইয়ে করে লাগবি। ওই দেখ, একটু আগে তুললে আনছি, বুঝছস বুঝছস? তো বিদেশ যাওয়ান লাগতো না, ঠিক আছে? বাইক কিনবো একদিন পরে, তো খেল লাগা আর খেল, আমি যাই এখান থেকে।
বাদ দিছি, বাদ জুড়াইতেছে, তাড়াতাড়ি। হ্যাঁ।
আরে এটা দারুণ তো।
এইবার হবে।
পোলাপান কি যুগ আইলো, সহজে ইনকাম করতেছে, মোবাইলে জুয়া খেললা বাড়ি করবেছে। হালাল ভাবে একটা টাকা যে কামানো কতটা কষ্ট, এটা তো একমাত্র আমরা না জানি।
বন্ধু, কিছু টাকা ধার দেও, কালকে দিয়ে দিম।
কিসের টাকা? তুই এর আগে নিয়েছিলি টাকা? আগের টাকা কো?
দিমু দিমু কালকে।
না, তোর আগের টাকা কো? আগের টাকা দিয়ে তারপর। না, এক টাকাও না, আগের টাকা দিয়া তারপর।
খুবই জরুরি।
না, এক না না এক টাকাও না, তুমি আগের টাকা দিয়ে তারপর যাও।
খুবই জরুরি।
না, এক টাকা দিয়ে আগের টাকা দিয়া তারপরে।
খুবই জরুরি, কালকে দিলাম।
আগের টাকা পাওয়ার কাছে আগের টাকা দিয়া তারপরে। না যাও।
খুবই জরুরি, কালকে দিয়া দেবো।
এক টাকাও না, যাও।
খুবই জরুরি,
আগের টাকা দিয়া তারপরে যাও।
তো।
অনলাইন জুয়া এক মুহূর্তের আনন্দ দেয়, কিন্তু সারা জীবনের কান্না রেখে যায়। বিনোদনের নামে ধ্বংস ডেকে এনো না। সচেতন হও, পরিবারকে ভালোবাসো।